হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে মানে বলা যায় যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটির, ওর নাম কি বলে, সুতপা। তোমরা দেখেছো যে রিসেন্টলি সুতপা কিন্তু একেবারে সমালোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসছে। তার কারণ কি? কেন্দ্রবিন্দুতে চলে আসার কারণ কি? সুতপার বেশ কিছু কার্যকলাপ যেটা সুতপাকে এখন সমালোচনার কেন্দ্রবিন্দুতে ও আগাগোড়াই ছিল, এখন আরো বেশি করে হাইলাইটেড হচ্ছে ওর কার্যকলাপের জন্য। রিসেন্ট তোমরা জানো যে বড় চ্যানেলের একটা কেস হয়েছিল, যেই কেসটার জন্য সুতপাকে ক্রাউড ফান্ডিং করতে হয়েছিল। সেই সময় সুতপা ক্রাউড ফান্ডিংটা কি কারণে করেছিল না, সুতপার কারণ ছিল ক্রাউড ফান্ডিং করার যে ওর যে দিল্লিতে যে কেসটা হয়েছে সেই কাজ কেসটাকে ও ট্রান্সফার করে ওয়েস্ট বেঙ্গলে নিয়ে আসতে চেয়েছিল। সেই কারণের জন্য সেই সময় ওর লয়ার ধরা দরকার ছিল, লয়ারের মাধ্যমে কেসটাকে ওয়েস্ট বেঙ্গলে আনার জন্য ওর টাকা পয়সা দরকার ছিল। এবং সেই সময় ও যেহেতু দিল্লির থেকে ট্রিটমেন্ট করিয়ে এসেছিল, ওর প্রেগনেন্সির ট্রিটমেন্ট, সেই কারণের জন্য ওর হাত ফাঁকা ছিল এবং তখন ও ক্রাউড ফান্ডিং করেছিল এবং সেই ক্রাউড ফান্ডিং এর জন্য ওর ভালোবাসার ভিউয়ার্সদের কাছে ও কিন্তু কি করেছিল, টাকা চেয়েছিল এবং তারা কিন্তু ওকে সাহায্য করেছে। সেখানে সুতপা আমাদের বলেছিল ওর ছিয়ানব্বই, সেরুর দিব্যি দিয়ে বলেছিল ওর ছিয়ানব্বই হাজার টাকা উঠেছে, কিন্তু ওর ওরই এমন একজন ক্রিয়েটার, যেই ক্রিয়েটার গিরগিটির মতন প্রতিটা সময় রং বদল করেছে, সেমন একজন ক্রিয়েটার, তেমন একজন ক্রিয়েটার আজকে বারবার অ্যালিগেশন দিচ্ছে ওর ওপরে যে ও ছিয়ানব্বই হাজার টাকা নয় কুড়ি লক্ষ টাকা তুলেছে ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে। এবং যার বেসে, যেটার ওপরে বেস করে কালকে একটা কমিউনিটি পোস্ট ঝুলিয়ে দেওয়া হয়েছিল ওয়াইটিতে যে সুতপার শ্বশুর বাড়িতে গিয়ে রীতিমতন রীতিমতন হ্যারাস করা হবে এমন টাইপেরই একটা কমিউনিটি পোস্ট এসেছিল। যেই কমিউনিটি পোস্টটা দেখার পরে অনেক দর্শকের অনেক কিছু প্রশ্ন উঠে এসছে। তাদের বক্তব্য যে ক্রাউড ফান্ডিং সুতপা একা করেনি, যদি ক্রাউড ফান্ডিংটা অপরাধ হয়ে থাকে সেই ক্ষেত্রে ক্রাউড ফান্ডিং ওর নাম কি বলে আমাদের টিয়া করেছে। ক্রাউড ফান্ডিং এর কথা সীমাদির ওপরেও চাপানো হচ্ছে যে সীমাদিও ক্রাউড ফান্ডিং করেছে, সুতপাও ক্রাউড ফান্ডিং করেছে, হ্যাঁ, এবং আরেকজনের নামও এখানে উঠে আসছে, সেটা হচ্ছে গীতাদি, তার নামকেও বলা হচ্ছে, কারণ সেই সময় গীতাদিও কিন্তু এই টিয়ার বাচ্চার ব্যাপারের জন্য বেশ কিছু টাকা ডোনেশন উঠিয়েছিল, যেই কারণের জন্য মানে এখানে গীতাদিকেও বলা হচ্ছে। তাহলে বক্তব্য হচ্ছে, হ্যাঁ, এতগুলো মানুষ এবং সব থেকে বড় যেই ব্যাপারটাতে দর্শকরা হাইলাইট করছে যেটাতে আমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সহমত, সেটা হচ্ছে আমাদের ননখোকা কেন এই ক্রাউড ফান্ডিং থেকে বাদ গেল? ননখোকা নিজে টাকা নেয়নি। ননখোকাকে বাদ দেওয়ার একটাই কারণ, ননখোকা নিজে টাকা নেয়নি, টাকাটা কি করেছে, অন্য একজনের মারফত টাকাটা ননখোকার কাছে এসছে। ননখোকা অত্যন্ত ধুরন্ধর, ননখোকা মালাই খেয়েছে, মালাইটা খেয়েছে, কিন্তু মালাইটা আনিয়েছে অন্য কাউকে, চুরি করিয়েছে মালাইটা অন্য কাউকে দিয়ে, মালাইটা খেয়েছে সে, কিন্তু চোর সাব্যস্ত করেছে অন্য কাউকে। যেই কারণের জন্য আজকে জাস্ট দিদি কিন্তু এই ক্রাউড ফান্ডিং এর আওতায় চলে এসছে, তাকে সিন্ডিকেট চালানো হচ্ছে বলা হচ্ছে, এবং ওপার বাংলার যে টাকা পয়সা সেগুলো বারবার হাইলাইট করা হচ্ছে যে সীমাদির কাছে এসছে টাকাটা, সীমাদির কাছে সীমাদি মারফত এসছে, কিন্তু টাকাটা ভোগ করেছে কে? টাকাটা ভোগ করছে আমাদের ননখোকা। সেই ক্ষেত্রে বহু ভিউয়ার্স বলছে তাহলে টাকাটা সীমাদি নিলেও যেই টাকা ভোগ করছে, হ্যাঁ টাকার অ্যামাউন্ট ভোগ করছে ননখোকা, আসবাবপত্র ঢুকেছে ননখোকার ঘরে, খাটে শুচ্ছে ননখোকা, আলমারি ব্যবহার করছে ননখোকা, তাহলে ভাই ক্রাউড ফান্ডিং এর মধ্যে সীমাদিকে এবং সুতপাকে এই দুইজনকেই কেন টার্গেট করা হচ্ছে? কারণ এরা দুইজন হচ্ছে সমালোচনার জগতে স্ট্রং পার্সোনালিটির content creator. দুজনেই একেবারে সমালোচনার জগতে দুটো থাম্বা বলা যায়, যাদেরকে সরানোর জন্য দীর্ঘদিন ধরে প্ল্যানিং প্লটিং চলছে। আগে সুতপা ছিল, এখন তার সঙ্গে ইনক্লুড হয়েছে সীমাদি। দুজনকেই সরানোর জন্য চেষ্টা করা হচ্ছে এবং দুজন যদি সমালোচনার জগৎ থেকে দুজনকে তুলে ফেলে দেওয়া যায়, তাহলে বাকি যারা রয়েছে, যারা এখন সমালোচনার জগতে মাথার উপরে, সবার মাথার উপরে থাকার চেষ্টা করছে, যারা কথায় কথায় হুমকি চুমকি ধমকি দিচ্ছে, তারা চাইছে সমালোচনার জোনটা তাদের হাতের মুঠায় থাকুক। কথায় কথায় লোককে নোংরা কথা বলবে, গালিগালাজ দেবে, মানে পার্সোনাল অ্যাটাক করবে, কিন্তু কিছু বলতে গেলেই তাদের দিকে আঙুল তুললেই তোমাকে কেস খাওয়ানোর হুমকি চমকি ধমকি দেবে। এবং বলা যায় ফাঁকা মাঠে তারা গোল দিতে চাইছে, যেই কারণের জন্য সুতপা এবং সীমাদি এই দুজনকে টার্গেট করা হয়েছে এবং এদেরকে সরানোর জন্য এই সব কারণ করা হচ্ছে। আজকে সুতপাকে দেখা হয়েছে যে বহুগুলো কেস দেওয়ার পরে, ছয় ছয়টা কেস সুতপার নামে দেওয়ার পরেও সুতপাকে ডমিনেট করা যায়নি, সুতপা দমে যায়নি, সুতপা থেমে যায়নি, সুতপাকে ভয় দেখানো যায়নি। তাই কারণের জন্য এখন দেখা গেল যে যদি সুতপাকে এইভাবে ভয় যখন দেখানো যাচ্ছে না, সুতপাকে যখন পায়ের তলায় ফেলা যাচ্ছে না, তাহলে কি করতে হবে? সুতপার উইক পয়েন্টকে তার ফ্যামিলি, তাহলে কি করো, তার ফ্যামিলিকে অ্যাটাক করো, তার ফ্যামিলিকে মানে সোশ্যাল মাধ্যমে একেবারে ন্যাকেট করে দাঁড় করিয়ে দাও, তার শ্বশুর মশাই তার শাশুড়ি মাকে এমন অপদস্থ করো যে যিনি একটা শিক্ষকের মতন প্রফেশনের সঙ্গে, নোবেল প্রফেশনের সঙ্গে রয়েছে, সেই মানুষটার মান সম্মানকে ধূলিসাৎ করে দিয়ে সোশ্যাল মিডিয়ায় তাকে হিউমিলিয়েট করো, যাতে এই সুতপা বাড়ির থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় বা এদের কাছ থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এটা হচ্ছে টার্গেট ছিল এবং কিছুটা টার্গেটে তারা ফুলফিল হয়েছেও। এবার বহু ভিউয়ার্স আজকের ডেটে সুতপার কার্যকলাপে কনফিউজড রয়েছে, বহু ভিউয়ার্স। এবং আমি এটা বলবো না যে যারা কনফিউশনের মধ্যে রয়েছে তারা সুতপার নেগেটিভ ভিউয়ার্স না, একদম না। যারা সুতপার মানে কার্যকলাপে, বর্তমান কার্যকলাপে যারা কনফিউশনে রয়েছে, প্রত্যেকে ইচ অ্যান্ড এভরি পার্সেন্ট হচ্ছে সুতপার ভালোবাসার ভিউয়ার্স। তারা আজকে সুতপার কার্যকলাপে হক চকিয়ে যাচ্ছে, সুতপা কি করতে চাইছে, কি বলতে চাইছে, কি দেখাতে চাইছে। যেই সুতপা তার স্বামীকে একটা দিন পুরো ওয়াইটির মধ্যে পুরো হিরো বানিয়ে রেখেছিল, যে তার স্বামীর মতন কেয়ারিং হাজবেন্ড, তার স্বামীর মতন যত্নশীল হাজবেন্ড, তার স্বামীর মতন ভালোবাসা পূর্ণ হাজবেন্ড হয় না। যেখানে সুতপা খুব উগ্র উগ্র মানসিকতার একজন মানুষ, যে মানে শর্ট টেম্পার, কথায় কথায় রেগে যায়, যে উগ্র চণ্ডী আর কি বলা যায়, উগ্র চণ্ডী, পোলাইট ভাবে কোনো কথা বলতে পারে না, ভালো কথাও এমন ভাবে রূঢ়ভাবে বলে যেটা একেবারে ভেতর পর্যন্ত গিয়ে ছেদ করে ফুটো হয়ে একদম হাড় পর্যন্ত ফুটো করে দেয়। এই রকম ভাবে সুতপা এক একটা কথা থ্রো করে। সেইখানে তার হাজবেন্ড হচ্ছে একেবারে পোলাইট, শান্ত এবং ধীর স্থির একটা মানুষ, যার মানে মাটি নড়ে তো সে নড়ে না, এমন টাইপের একটা মানুষ। সেই মানুষটা যার প্রতিমূর্তি সুতপাই তৈরি করেছিল, এক ধাক্কায় সেই মানুষটাকে এমন জায়গায় এনে দাঁড় করালো যেখানে তার উপরে আজকে প্রশ্ন চিহ্ন উঠছে, কেন সে তার মতন মানুষ ছি ড্যাশ কথাটা কি করে বলল, আদৌ কি বললো না বললো না। এই যে একটা সমালোচনা ক্রিয়েট হলো, বহু মানুষ বহু মানুষ কিন্তু আজকের ডেটে সুতপার এই কথাটা একেবারেই বিশ্বাস করেনি এবং সেটা তারা সুতপার ভিউয়ার্সরা বিশ্বাস করেনি। কারণ বহু ভিউয়ার্স সুতপার মিটআপের সময় তুহিনদাকে খুব কাছ থেকে দেখেছে এবং তাকে, তার স্ত্রীকে কি করে প্রোটেক্ট করে যে কোনো একটা মানে কি বলবো বিতর্কমূলক জায়গাতেও তার স্ত্রীকে কিভাবে প্রোটেক্ট করতে হয় সেটা কিন্তু তুহিনদা সেদিনকে দক্ষিণেশ্বরের মিটআপে দেখিয়েছিল। যেই কারণে সুতপার ভিউয়ার্সরা কিন্তু তুহিনদার সম্বন্ধে একটা আলাদা সম্মানের জায়গা রেখেছিল, যেই জায়গাটায় আজকে কিন্তু সুতপা আঁচড় কেটেও দাগ বসাতে পারেনি। সুতপারই ভিউয়ার্সদের মনের মধ্যে তুহিনদা সম্বন্ধে কিন্তু নেগেটিভ ধারণা পোষণ করতে পারেনি, নেগেটিভ ধারণা তৈরি করতে পারেনি। এইবার কালকে সুতপার একটা ভিডিও এসছে, যেই ভিডিওটার মধ্যে সুতপা আমাদের ফারুকে নিয়ে কথা বলেছে, যেখানে মারু থেকে মানে মারু ছিল, সেই মারু থেকে হঠাৎ করে ফারুয়া হয়ে গেল। হ্যাঁ, আমি তোমরা তো নামটা বসিয়ে নিও, আমি অরিজিনাল নাম ধরছি না, হয়ে গেল। তারপরে কি হলো, সেই নামটাই এবং সুতপা কি বললো ভিডিও করে যে আর কোনো দিনও ফারু, হ্যাঁ আমাদের ফারু থেকে আর কিন্তু ওই ফারিয়া হবে না, হ্যাঁ ফারিয়া হবে না, কিন্তু আর ওকে আমার সঙ্গে একসাথে দেখতে পারবে না। আর কালকের ভিডিওতে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে সুতপা কি বলল, হয়তো আবার তোমরা আমাদেরকে এক ছাদের তলায় বা একই ফ্রেমে দেখতে পারো, কারণ আমার সাথে ফোনে কথা হয়েছে, আমার কাছে ক্ষমা চেয়েছে, সব ঠিকঠাক হয়ে গেছে, সব মিটমাট হয়ে গেছে। এই যে জায়গাটা সুতপা বারবার ওয়াইটির মাঝখানে নিজের মানে ভাবমূর্তির মধ্যে এই জিনিসটাকে ক্রিয়েট করে নিয়ে আসছে, যেটা আজকে তার ভিউয়ার্সদের অস্বস্তির কারণ হয়ে উঠছে। বহু ভিউয়ার্স সুতপার ভালোবাসা ভিউয়ার্স সুতপার এই দ্বিচারিতাটাকে মেনে নিতে পারছে না। কারণ কারণ কিছুদিন আগে সুতপাকে এই ফারিয়া যেইভাবে অন ক্যামেরায় তার হাজবেন্ড এসে অপমান করেছে, অপমানই বলবো, যেখানে তারা একটার জায়গায় দশটা শাড়ি কিনছে, ঘরের জিনিসপত্র কিনছে, যেখানে তাদের আজকে খাসির মাংস হলে কালকে চিকেন হচ্ছে, হ্যাঁ সেই জায়গায় দাঁড়িয়ে, এবং এমনও নয় যে কাউকে নিমন্ত্রণ করে খাওয়ায়নি, হাতে গোনা বেশ কিছু মানুষকে তারা নিমন্ত্রণ আমন্ত্রণ করেও খাইয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে জাস্ট সুতপাকে নিমন্ত্রণ করতে পারেনি কিসের জন্য না বাজেট ফেল হয়ে গেছে। এই যে এত বড় একটা কথা, একটা মানুষকে খাওয়ানোর জন্য বাজেট ফেলের একটা তুলনা টেনে নিয়ে এসে যেইভাবে সুতপাকে জুতানো জুতিয়েছে, তারপরে সুতপার তাদের সঙ্গে কথা বলে মিটমাট করে নিয়েছে, সেখানে মানে মিটমাট করে নিয়েছে ক্যামেরার পেছনে, সেটা পর্যন্ত ঠিক ছিল। কিন্তু তারপরে সে আবার যখন এই কথাটা বলেছে যে আবার তোমরা আমাকে হয়তো ওর সাথে একই একই ফ্রেমে দেখতে পারো, এবার এই কথাটা বলার পরে সুতপার বেশ কিছু ভিউয়ার্সের মনে প্রশ্ন চিহ্ন উঠেছে, তাহলে কেন আজকে ফারিয়া যদি ক্ষমা পেতে পারে, আজকে যদি ম্যান্ডি ক্ষমা পেতে পারে, ম্যান্ডি ওই রকম লেভেলের ভিডিও করার পরে মানে ক্যামেরা খুলে স্যান্ডি ম্যান্ডি দুইজনে, এবং ম্যান্ডি কি বলেছিল যে তোমার তো দশ বছরের ছেলের সঙ্গে পরকীয়ার সম্পর্ক আছে, তুমি আমাকে কি পরকীয়ার সম্পর্ক নিয়ে জ্ঞান মারাচ্ছ? তোমার দশ বছরের ছেলের সঙ্গে তুমি প্রেম করো, পরকীয়ার সম্পর্ক, তুমি পরকীয়ারত, তোমার স্বামী তোমাকে স্যাটিসফাই করতে পারে না, এই ধরনের মন্তব্য।
মানে যখন ম্যান্ডি করেছিল, তারপরে সেই ম্যান্ডিকে তুমি ক্ষমা করে দিতে পেরেছো। দীপ্তিদি যে একটা সময় চরম লেভেলের সুতপার মাকে দেহ ব্যবসায়ীদের সঙ্গে তুলনা করে রীতিমতন তার বাড়িটাকে কোঠা বানিয়ে দিয়েছিল। প্রতিদিন তার বাবা কাস্টমার ধরে এনে তার মায়ের ঘরে ঢোকাতো এবং বাইরের থেকে ছিটকানি দিয়ে সুতপার বাবা বাইরে টুল নিয়ে বসে থাকতো, কারণ তার পয়সায় জল গরম করার মুরদ নেই, সংসার চালানোর মুরদ তার সুতপার বাবা ছিল না। সেই কারণে তিনি কি করতেন, বাইরে টুল নিয়ে বসে থেকে, হ্যাঁ মানে বসে থাকতো, বউকে ভেতরে কাস্টমার দিয়ে ঢোকানোর পরে তিনি যখন ঘেমে নিয়ে বেরোতো, সুতপার মা হাতে টাকা নিয়ে সুতপার বাবাকে দিত, তারপরে সুতপার বাবা বাজার হাট করতো, তারপরে গিয়ে তাদের সংসার ধর্ম চলতো। এই ধরনের কথা বলার পরে সেই দীপ্তিদিকেও ক্ষমা করে দেওয়া হয়েছে। আজকে দীপ্তিদিকে একটা বিশেষ নামে সুতপা সম্বোধন করে, হ্যাঁ, যেটা ভীষণই ভালো লাগে। যেই জায়গায় দাঁড়িয়ে একটা তিক্ততা তৈরি হয়েছিল রিম্পার সাথে, যেই জায়গায় দাঁড়িয়ে চরম লেভেলের একটা তিক্ততা তৈরি হয়েছিল, মানে এমনও দিন গেছে মানে রিম্পা তুহিনদাকে ভেরু দাদা ছাড়া ডাকেনি ডাকেনি সেই জায়গায় দাঁড়িয়ে, এবং সুতপাকেও একটা সময় এমন লেভেলে গিয়ে বলেছে যে তোর কোনোদিনও বাচ্চাই হবে না, যতবার তোর গর্ভে বাচ্চা আসবে ততবার তোর গর্ভে বাচ্চা যতবার আসবে ততবার মরবে, এই ধরনের মন্তব্য করেছিল। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যখন তারা ক্ষমা ক্ষমা পেয়ে গেল, প্রত্যেকের সঙ্গে একটা সদ্ভাব হয়ে গেল, দীপ্তিদির সঙ্গে একটা ভালো একটা সম্পর্ক, সুসম্পর্ক না হলেও আজকে দীপ্তিদি যেই জায়গায় লে ড্যাশ বলে কথা বলতো, আজকে সেই জায়গায় সোনা দীপ ভাই বলে কথা বলছে। আজকে সমালোচনা করছে, অবভিয়াসলি সমালোচনা চ্যানেল সমালোচনা করবে, কিন্তু তার মধ্যে একটা লেহাজ এনেছে, একটা মাধুর্যতা এনেছে, একটা সম্ভ্রম এনেছে, একটা দায়রা মেনটেন করে আজকের ডেটে ভিডিও করছে। সেটা ওর নাম কি বলে আমাদের রিম্পা বলো, সেটা আমাদের দীপ্তিদি বলো, সেটা সীমাদি বলো, যেই সীমাদি একসময় ফেলোপিয়ান টিউব টেনে ছিঁড়ে নিয়ে আসবে, হুক দিয়ে থেতলে তার বরের অন্ডকোষ থেতলে রাস্তায় একেবারে থেতলে দেবে, এবং ওর ওই ফেলোপিয়ান টিউব থেকে যেটা পুরুত করে বেরোবে সেটাকে থেতলে দেবে। এই ধরনের মন্তব্য করার পরেও আজকে সেই সীমাদির সঙ্গে ওর একটা সুন্দর সম্পর্ক হয়েছে। আজকে সেই জায়গায় সীমাদি ওকে ক্ষমা করে দিয়েছে, ও সীমাদির সমস্ত কার্যকলাপ ভুলে গেছে। ভীষণ ভালো কথা। রিম্পার সঙ্গেও আজকে একটা সদ্ভাব হয়েছে, দীপ্তিদির সঙ্গেও আজকে সদ্ভাব হয়েছে। দীপ্তিদি এখনো নেগেটিভ ভিডিও করছে, কিন্তু সেটা একটা ডিসেন্ট ওয়েতে করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তার ভিউয়ার্সদের বক্তব্য, সুতপার ভিউয়ার্সদের বক্তব্য, তাহলে এতগুলো মানুষ, ম্যান্ডি, ফারু, ওর নাম কি বলে আমাদের সীমাদি, দীপ্তিদি, এবং সব থেকে বড় কথা ওয়াইটির দাদা, যে দিনের পর দিন ওর বিশ্বাসযোগ্যতা, বিশ্বাস নিয়ে ছেলে খেলা করেছে, পিং পং বলের মতন ওর ওর ভালোবাসা শুধু নয়, ওর বিশ্বাসকে নিয়ে ও যে এই মানুষটাকে বিশ্বাস করেছে, সেই মানুষটা ওর বিশ্বাসকে নিয়ে পিং পং বল খেলেছে, পিং পং বল খেলেছে। একটা গোপন সময়ে, গোপন পরিস্থিতির মধ্যে যখন তার ইন্টিমেট ছিল, তারা স্বামী স্ত্রীর অন্তরঙ্গ মুহূর্তে ফোন ধরেছে, সেই কথাটা পর্যন্ত ওয়াইটিতে এসে নোংরাভাবে পরিবেশন করেছে। এবং একজনের এই বড় চ্যানেলের ওনারের, হ্যাঁ আমরা সবাই জানি যে এই ওয়াইটির দাদার সঙ্গে সুতপা একটা বন্ধুত্বমূলক সম্পর্ক, মানে সমস্ত রকম আলোচনা তার সঙ্গে করে, কথোপকথন করে। সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে মানে সুতপা যে কথাটা বলেছিল যে বসে দেখবো দাঁড়ায় কিনা, চাপ দিয়ে বসে দেখবো দাঁড়ায় কিনা, সেই কথাটা কিন্তু একটা কন্টেন্টের আকারে আমাদের কাছে পরিবেশন করেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যারা যারা সেই সময় ওকে সুতপাকে প্রোটেক্ট করার জন্য সুতপার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, সেই সব কন্টেন্ট ক্রিয়েটাররা ক্রিয়েটাররা ওর হয়ে যখন মানে নেগেটিভ কথা এই ওয়াইটির দাদাকে বলেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে একটা সময় কি হলো, হঠাৎ করে চীনাকে নিয়ে একটা লাইভ ক্রিয়েট হলো এবং চীনার সাবজেক্টটা নিয়ে বাচ্চা নেওয়ার ব্যাপারটা নিয়ে একটা লাইভ ক্রিয়েট হলো এবং সেখানে গিয়ে সুতপা উঠে পড়লো সেই লাইভে। সেই লাইভে রুনাদি ছিল, সেই লাইভে আমাদের মুন ছিল এবং সেই লাইভে চীনা সুন্দরীও পরে গিয়ে জয়েন করেছিল। এবং সেই ঐতিহাসিক লাইভটা হওয়ার পরে মোটামুটি এদের মধ্যে একটা, তার আগে একটা ফোনে ফোনে মোটামুটি সবকিছু ঠিকঠাক হয়ে গেছিল। এবং সেই সময় আমরা কিন্তু সুতপাকে নিয়ে মানে এই যা মানে ওয়াইটির দাদাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছিলাম, নেগেটিভ ভিডিও করছিলাম। সেই সময় কি হলো, ফটাস করে সুতপা একদিন আসলো, ক্যামেরা অন করলো এবং বলল যে আজকের থেকে তোমরা আর একে নিয়ে নেগেটিভ ভিডিও করো না, আমার সাথে এর সাথে সব ঠিক হয়ে গেছে, সমস্ত সম্পর্ক ঠিক হয়ে গেছে, আর তোমরা একে নিয়ে কোনো রকম নেগেটিভ ভিডিও করো না। এবং সেই দিন সেই কথাটা শোনার পরে সুতপার পাশে যারা ঢালের মতন দাঁড়িয়েছিল, বেশ কিছু content creator কষ্ট পেয়েছিল এবং তার মধ্যে মুনও ছিল, তার মধ্যে মৌও ছিল, হ্যাঁ, এবং তারা কিন্তু সেই দিন থেকে সুতপার পাশ থেকে সাইলেন্টলি সরে গেছে। মৌ ওরা বিতর্কমূলক কিছু কথাবার্তা বলে ভিডিও করেছিল, কিন্তু কিন্তু মুনকে আমি দেখেছি, মুন কিন্তু সাইলেন্টলি সেদিন থেকে সুতপার পাশ থেকে সরে গেছিল। কারণ যেই কারণের জন্য সেই সময় আমরা জানি যে সুতপার জন্য এদের এই content creator দের নোংরা থেকে নোংরা বক্তব্য শুনতে হয়েছিল। রুনাদির ছেলেকে এবং আমার ছেলেকে সুতপার সঙ্গে শুইয়ে দেওয়া হয়েছিল। আমার বাচ্চা ছেলেটা প্রথমবার হ্যাঁ দক্ষিণেশ্বরের মন্দির দেখেনি বলে বায়না করেছিল, মা আমি তো দক্ষিণেশ্বর মন্দিরে যাইনি, তুমি অনেক ছোটবেলায় গেছিলাম, চলো তুমি নিয়ে চলো, আমি দক্ষিণেশ্বরের মন্দির দেখব। সেই কারণে তাকে নিয়ে গেছিলাম। সেই বাচ্চাটাকে যার সঙ্গে দূর দূর তাক সমালোচনার কোনো সম্পর্ক নেই, সেই ছেলেটাকে, সেই বাচ্চাটাকে সুতপার সঙ্গে শুইয়ে দেওয়া হয়েছিল পার্কিং জোনে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অনেকেই সেই জিনিসটা মেনে নিতে পারেনি। এবং আজকের ডেটে এত কিছু ঘটনার পরেও যে মানুষটা মানে প্রত্যেকটা পদে পদে সুতপাকে বিপদগ্রস্ত করেছে, সেই মানুষটার সঙ্গে রিসেন্টলিও আইন সংক্রান্ত ব্যাপারে যখন কেস খেয়েছে, ছ ছটা কেস খেয়েছে সুতপা, সেই সময়ও সেই মানুষটার সঙ্গে ফোনে যখন কথোপকথন বলেছে, সেটা কিন্তু অনেকেই মেনে নিতে পারেনি, অনেকেই মেনে নিতে পারেনি। একবার একবার আমি মিল করে নিচ্ছি, একবার আমি আর এর এর মুখ দেখবো না, একে আমি আর সহ্য করতে পারছি না, এ হচ্ছে অমুক তমুক হেনা তেনা, একেবারে নোংরা, একেবারে বর্বর, একেবারে ইতর। এই যে মানে দুরকম কথা বলা, সেকেন্ডে সেকেন্ডে মত চেঞ্জ করা, যেটা কিন্তু সুতপার ভিউয়ার্সরা আজকের ডেটে সুতপার বিশ্বাসযোগ্যতার উপরে প্রশ্নচিহ্ন তুলছে। এবং তারা, আমি বলবো না ভুল করছে, তারা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট কথা বলছে। কারণ একটা মানুষ যদি তার স্ট্যান্ড পয়েন্ট সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ করে, তাহলে ওয়াইটিতে তার বিশ্বাসযোগ্যতার উপরে প্রশ্নচিহ্ন আসে, যেটা বর্তমানে তার সংসার জীবনেও যেই ঘটনাটা ঘটছে সেই জায়গায় দাঁড়িয়েও কিন্তু মানুষ বলছে। আজকে দেখুন এই ওয়াইটির দাদাই কিন্তু আবার বড় ধরনের একটা বিপদের মধ্যে সুতপাকে ফেলার জন্যই এই জিনিসটা তুলে নিয়ে এসছে, যে সুতপার সঙ্গে যে সুতপা ক্রাউড ফান্ডিং করেছে সেখানে ছিয়ানব্বই হাজার নয় কুড়ি লক্ষ টাকা উঠেছে, এবং যেটা যেটার বেসিসে আজকে বলা হচ্ছে গড়নগরে গিয়ে মাইকের দ্বারা অ্যানাউন্স করে এই ফ্যামিলিটা কত বড় চিটিংবাজ, কত বড় মানে কি বলবো ক্রিমিনাল, কত বড় ওর নাম কি বলে ভিখারি, ভিখারি একটা পরিবার, সেটা গড়নগরের লোককে জানানো হবে। তাহলে এই বিপদগুলো কার দ্বারা মানে কে এই বিপদগুলো কিছুটা টেনে নিয়ে আসছে নিজের দিকে? সুতপা নিজেই নিজের দিকে এই বিপদগুলোকে টেনে নিয়ে আসছে, যেটাকে অনেক আগে যেই মানুষ যেই মানুষ ক্ষতিগ্রস্ত মানুষ, যে বন্ধুত্বের মানে বোঝে না, যে মানুষ গিরগিটির মতন রং চেঞ্জ করে, প্রয়োজনের তাগিদে কাউকে ভালো বলে, প্রয়োজন মিটে গেলে তাকে চরম থেকে চরম নোংরা, তার থেকে বড় হচ্ছে তার চরম থেকে চরম ক্ষতি করার জন্য তার অন্তরাত্মা কেঁপে ওঠে না, তার বিবেক কেঁপে ওঠে না, যার মানসিকতা মানবিকতায় একবারও আঁচড় কাটে না, সেই মানুষের কাছ থেকে যদি কেউ নিজেকে সরিয়ে নিয়ে না আসতে পারে, প্রয়োজনের খাতিরে সেই মানুষের সঙ্গে গিয়েই বারবার সখ্যতা স্থাপন করে, তখন কিন্তু আর পাঁচটা মানুষ যারা সুতপাকে অন্ধের মতন ভালোবাসে, যারা সুতপাকে বিশ্বাস করে, যারা সুতপার দুঃখে দুঃখিত হয়, যারা সুতপার কষ্টে চোখের জল ফেলে, তারা মেনে নিতে পারে না। সেই কারণের জন্য কিন্তু আজকে সুতপার কমেন্ট বক্সে বহু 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 ভিউয়ার্স যারা সুতপাকে অন্ধের মতন ভালোবাসে, তারা গিয়ে আজকে নেগেটিভ কমেন্ট করছে। এই জায়গাটাকে ঠিক করার জন্য মানে একেবারে একেবারে সুতপারই সুতপারই স্ট্যান্ড পয়েন্ট ঠিক করে নিজের বিশ্বাসযোগ্যতার জায়গা তৈরি করতে হবে। আজকে বহু মানুষ বলছে যে সুতপা ভিউজের জন্য নাটক করছে। কেন বলছে? কেন বলছে? কারণ বহুবার এর আগে সুতপা বাঘ পড়েছে, বাঘ পড়েছে, বাঘ পড়েছে, বাঘ পড়েছে বলেছে। মানুষ দৌড়ে লাঠি হাতে, ঝাঁটা হাতে, জুতো হাতে, যে যেটা পেরেছে, হ্যাঁ, লাঠি সোটা নিয়ে মানুষ বাঘ দেখতে দৌড়েছে, গিয়ে দেখেছে ফুস, দুদিন ওই মনোমালিন্য, তিন দিনের দিন আবার সুতপা নিজের নর্মাল লাইফে ফিরে এসে সেই হাসি ইয়ার্কি যেরম ভাবে সে ভিডিও করে সেইরকম নর্মাল ওয়েতে ভিডিও করছে। আজকের ডেটেও সুতপা যেই কথাটা বলেছে সেই কথাটাতে কিন্তু মানুষ বিশ্বাস করতে পারছে না। কারণ অনেকেই দেখলাম যে যার জীবনে সংসার ভেঙে যাচ্ছে, সংসার গুড়িয়ে যাচ্ছে, সংসার ছেড়ে যাকে ঘর থেকে বেরিয়ে যেতে হচ্ছে, সে গান গেয়ে ভিডিও করছে। কি করে পসিবল? কি করে পসিবল? সে এমন ভাবে থাম্বনেল দিচ্ছে, এমন ভাবে ক্লিকবেট খেলছে, মনে হচ্ছে সবকিছু শেষ হয়ে গেল। চোখটাকে এরম করে একটা থাম্বনেল দিল, দেখে মনে হচ্ছে চোখে জল, আজকেই মনে হয় সব শেষ, আজকেই মনে হয় এই এই যে এত বছর বারো তেরো বছরের সংসার জীবনের ইতি ঘটে গেল। মানুষ দৌড়ে গিয়ে দেখলো না, কিচ্ছু ব্যাপার না, একটা গান গাইছিল, সেই গানে চোখের কোনাটা চকচক করে উঠেছিল, সেইটাই থাম্বনেলের মধ্যে দিয়ে হ্যাঁ ক্লিকবেট খেলা হয়েছে। আমি জানি না সত্যি সুতপা মিথ্যে কথা বলছে না সত্যি কথা বলছে, কিন্তু একটা কথা আমি জানি, যদি মিথ্যের আশ্রয় নিয়ে সুতপা বলে থাকে, মিথ্যের আশ্রয় নিয়ে সুতপা এগুলো ক্লিকবেট খেলে খেলে নিজের চ্যানেল গ্রো করার জন্য, ভিউজ আর্নিং করার জন্য এইটা করে থাকে, তাহলে আমি বলবো সুতপা ভয়ঙ্কর খেলায় মেতে উঠেছে নিজের ক্ষতির জন্য। এরপরে সুতপাকে ছুঁড়ে ফেলে দেবে তারই ভিউয়ার্সরা। কারণ চীনাকে দেখে যদি সুতপা শিক্ষা না নেয় যে মিথ্যার আশ্রয় করে কোনো দিনও মিথ্যাচারিতা দিয়ে ভিউয়ার্সদের মন জয় করা যায় না। সংসার জীবনে কত প্রতিকূলতা, কত প্রতিকূলতা সহ্য করে একটা মেয়ে সংসার জীবন পালন করে।
এক এক সময় মনে হয় এমন কিছু মানুষ আমার জানা আছে যাদেরকে, যাদের জীবনযাত্রা সম্বন্ধে যদি বলি না, তোমাদের পায়ের তলার মাটি সরে যাবে। প্রশ্ন করবে নিজেদেরকে, কি করে কি করে এই রকম অত্যাচার সহ্য করার পরেও একটা মানুষ সন্তানের মুখের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকতে পারে। মেয়েদের সংসার জীবনে কি পরিমাণ শ্বশুর বাড়িতে কত নোংরামির শিকার হতে হয়, কত অসভ্যতামি, কত অপমানিত, অপমানের যে শিকার হতে হয়। যেই যেই মেয়েরা অত্যাচারিত হয়ে শ্বশুর বাড়িতে সংসার করছে তারা জানে। যেখানে আমি বলবো সুতপাকে সেই পরিমাণ সেই পরিমাণ লাঞ্ছনা তার স্বামীর কাছ থেকে পেতেই হয় না। এমনও পুরুষ মানুষ আছে বউয়ের সামনে অন্য মহিলার সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়ে আলাদা সংসার বাসা করছে, ডেসপারেটলি করছে, তারপরেও তার স্ত্রীটিকে মুখ বুজে কুকুর ছাগলের মতন করে শ্বশুর বাড়িতে পড়ে থাকতে হচ্ছে, কারণ তার কোথাও যাওয়ার জায়গা নেই, বাচ্চা নিয়ে রাস্তায় দাঁড়ানোর মতন পরিস্থিতি তার নেই। কাজেই অনেক পরিস্থিতি মানুষকে সহ্য করে সংসার জীবন পালন করতে হয়। একটা মেয়ে রাস্তায় বেরিয়ে গেলে, হ্যাঁ একটা মেয়ে রাস্তায় বেরিয়ে গেলে আজকে আহ সুতপা হয়তো সুতপা হয়তো আজকে সন্তান টন্তান নেই বলে আজকে বেরিয়ে যাওয়ার কথাটা এত সহজভাবে বলতে পারছে, কিন্তু যেসব মায়েরা সন্তান নিয়ে হ্যাঁ কোথাও যাওয়ার জায়গা নেই, তারা শত অত্যাচার সহ্য করেও শ্বশুর বাড়িতে মুখ বুজে পড়ে থাকছে। আজকে বহু মানুষ কিন্তু সুতপার আরো একটা কাজ, এই যে ফারিয়ার সঙ্গে ওর যে সম্পর্কটা ঠিক হয়ে গেল এবং ফারিয়া যে বরাহ নন্দন কথাটা ফারিয়ার হাজবেন্ড একজন controversy ক্রিয়েটারকে, আমাদের টুকিটাকি দিদাকে মানে দিদিকে বলেছিল, দেবশ্রী দিকে বলেছিল, সেই জিনিসটা কিন্তু প্রত্যেকটা মানে content creator, প্রত্যেকটা সমালোচক controversy ক্রিয়েটাররা কিন্তু প্রতিবাদ করেছে। তারপরে সুতপার কাছে তারা যখন ক্ষমা চেয়েছে সেটা কিন্তু ভিউয়ার্সরাই মানতে পারেনি। যেখানে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ক্যামেরা অন করে তাকে অপমান করা হয়েছে একজন সমালোচককে মানে বরাহ নন্দন বলে, এবং তার পারভারিশ, তার সন্তানদের পারভারিশ নিয়ে প্রশ্নচিহ্ন তোলা হয়েছে যে তার বাবা মারা তাদেরকে সুশিক্ষা দেয়নি, তার সন্তানরাও তার মানে তাদের কাছ থেকে সুশিক্ষা পায়নি, এই ধরনের কথোপকথন বলা হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে যখন সুতপা তাদের মুখপাত্র হয়ে এসে এই কথাটা বলেছে যে তারা অনুতপ্ত, সেটা কিন্তু মেনে নিতে পারেনি। এবং বহু ভিউয়ার্স সুতপাকে লিখেছে, তুমি কেন তাদের হয়ে কথা বলতে আসছো যেখানে তারা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তাদের ভিডিওর মাধ্যমে অপমানটা করেছে, ক্ষমাটা তাদের ভিডিওর মাধ্যমেই চাইতে হবে এবং যদি ক্ষমা না চায় তার জন্য বড় ধরনের স্টেপ নেওয়া হবে, যেটা আমাদের ডিম্পি লাইফস্টাইলের চ্যানেল থেকে অলরেডি আমরা শুনে নিয়েছি। তো এটাই নিয়ে আমার কথা বলার ছিল যে সুতপার স্ট্যান্ড পয়েন্ট নিয়ে আজকে কিন্তু অনেকেই কনফিউজড এবং যেই কনফিউশনের জন্য কিন্তু আলটিমেটলি সুতপারই ক্ষতি হতে চলেছে। যদি সুতপা সেটা সময় থাকতে বোঝে ভালো, আর যদি না বোঝে একটা সময় সুতপা সুতপাকেও তার ভালোবাসার ভিউয়ার্সরাই ছেটে ফেলতে দেরি করবে না। কারণ মানুষ মিথ্যাচারিতা না তো সহ্য করে, না তো মিথ্যাচারিতা বেশি দিন হজম করে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে কথা হবে।